হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সুন্দর একটা বৃষ্টির সকালের সঙ্গে। আশা করি ফুল ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করছি খুব ভোর ভোর থেকে। তার কারণ হচ্ছে রিসেন্ট আমাদের একটা গাভী বাচ্চা দিয়েছে, তো এক মাস পর থেকে আমাদের দুধ দোয়ানো শুরু হয়ে গিয়েছে। যেহেতু বিক্রি করা হয়, অনেকটা দুধ হয়, দশ থেকে বারো লিটার। আর আমাদের এখানে বাজার বসে ছটা থেকে সাতটার মধ্যে, তো ওই জন্য ভোর ভোর ঘুম থেকে উঠে আমাদের সমস্ত কিছু রেডি করে শ্বশুরমশাইকে দিতে হয়, সে গিয়ে বিক্রি করে আসে। আজকেও তার নতুন করে একটা চাকরি শুরু হয়ে গেল। প্রায় ছ মাস দুধ দেওয়া বন্ধ ছিল, যেহেতু ও গর্ভবতী ছিল, তো তার জন্য। তো আজকে থেকে আবার শুরু হয়ে গেল। তো আমাদের এখানে কিন্তু দুধের দাম প্রায় ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা এরকম, এর থেকে বেশি কিন্তু না। তো এই জন্য কিন্তু আমাদের গরু লালন পালন করতেও অসুবিধা হয়ে যায়। কারণ হচ্ছে এই ভুসির যে দাম, কি বলবো, আঠারোশো থেকে উনিশশো টাকা এরকম ভুসির দাম। তো সেক্ষেত্রে আমাদের গরু লালন পালন এত দুধের দাম কম, পালন করতে কিন্তু কষ্ট হয়ে যায়। তারপরও বাড়িতে এরকম গাভী থাকা একটা ভালো, কারণ ওই যে তিন চারটা যদি ষাঁড় গরু থাকে, একটা গাভী দিয়ে কিন্তু লালন পালন হয়ে যায়, ওদের খরচা ওদের দিয়েই হয়ে যায়। ওই জন্য আমরা কিন্তু একটা গাভী বাড়িতে রাখার চেষ্টা করি। তো আজকে থেকে যেহেতু শুরু হয়ে গেল, তো আমার হাজব্যান্ড দুধটা দোয়াই দিল। আর আমি এদিকে যেহেতু আজকে প্রথম দিন, তো কোনো কিছুই রেডি ছিল না, আমি বোতলগুলো রেডি করে পুড়ে দিচ্ছি। তো এদিকে ভেবেছিলাম যে চার লিটার দুধ হবে, দু লিটার পোড়ার পর আরও দুই লিটারে যখন আমি দুধ পুড়েছিলাম তখন দেখছি যে না, অর্ধেকটা খালি রয়ে গেছে, মানে সাড়ে তিন কেজির মতো দুধ হবে। তো এখন কি করার, আরও এক লিটারের বোতল খুঁজে ফিরে ধুয়ে দেন আবারও পুড়ে দিয়ে দিলাম। এদিকে শ্বশুরমশাই সাইকেল নিয়ে বেরিয়ে গেল। আজকের মতো নতুন করে আবার এই যে চাকরি তার শুরু হয়ে গেল এখন থেকে।
এখানে আমি আরও একটা কথা বলি, আমি এর আগে একটু বললাম যে দশ থেকে বারো লিটার দুধ হয়, তো এখন চার লিটার দুধ হয়েছে। তো অনেকে বলতে পারে এত কম, এর আগে বললো বেশি, তো এখনও বাছুর ধরা হয়নি। তো সেভাবে বাছুর ধরলে কিন্তু দশ থেকে বারো লিটারই দিনে হয়, একবারে হয় না। সকাল টাইমে সাত লিটার হয়, দেন বিকেলে হয়, এই দিয়ে আমাদের দশ থেকে বারো লিটার দুধ হয়। তো যাই হোক, আব্বু নিয়ে চলে গেল। এদিকে একটা কালো পাতিলে পানি জমেছিল, এখানে বৃষ্টির পানি পড়ে তো, পাতিলটা খালি ছিল, পানি পড়ে ভরে গিয়েছে। আমি পাতিলটা খালি করে নিলাম। সকালবেলা সেই মাছ নিয়ে আসে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু এখন রিসেন্ট প্রতিদিন সকালবেলা মাছ মেরে নিয়ে আসা হয়, রাতে জাল পেতে রাখা হয়। তো শ্বশুরমশাই নিয়ে আসে, আজকে সেই দুধ নিয়ে চলে গেল বিক্রি করতে, এখন কে যাবে? আমার শাশুড়ি মা বললো কীভাবে মাছগুলো নিয়ে আসবে, বেলা হয়ে গেলে মাছগুলো পচে যাবে, যেহেতু বেশিরভাগ মাছই পরে পুঁটি মাছ। তো আপনাদের ভাইয়াকে বললাম, তো আপনার ভাইয়া বললো যে আমি যাচ্ছি, সমস্যা নেই, তুমি একটা পাতিল নাও। তো সেই পাতিলটাই নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর এই যে পুকুর, এই যে আমাদের বাড়ি, বাড়ির পিছনে কিন্তু এত বড় পুকুর, আর এখানে কত পানি হয়েছে। একটা ভাইয়া কমেন্ট করেছে যে কিছুদিন আগে দেখলাম এই এখানে পানি নেই। হ্যাঁ, কিছুদিন আগে একটুও পানি ছিল না, তারপরে নতুন করে পুকুর কাটা হয়েছে, আর এখন এই যে কত ভরে গিয়েছে। তো এই তো জঙ্গলের মধ্যে চলে আসলাম। এখন বর্ষাকাল তো এখন এই জন্য প্রচুর এই গাছগাছরা হয়ে গিয়েছে, জঙ্গল হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া এই যে নামিয়ে নেমে পড়লো, এখানে একটা বিলের মতো হয়ে গিয়েছে।
বিল তো নয়, এটা আমাদের ধানি জমি। তো এই বছরে এই সময় আসলে কখনোই ধান হয় না, এজন্য এভাবেই ফেলে রাখা হয়, কেউ কেউ লাগায়। তো এখানে এই আল বরাবর জাল পেতে রাখছে, এখন মাছ ঝেড়ে নিচ্ছে আপনাদের ভাইয়া। তো ততক্ষণ আমি কি করব, ঘোরাফেরা করছিলাম। ঘোরাফেরা করতে করতে আমার চোখে নজরে পড়লো এই যে তিন কান কলা, এত বড় বড় কান পড়ে রয়েছে, আমি দেখতেই পাইনি। আসলে সচরাচর এখানে আসা হয় না সেভাবে, তবে কিছুদিন আগে আসছিলাম তো দেখতে পাইনি। তো এদিকে কলার কান দেখতে দেখতে দেখছি যে অনেকগুলো পেঁপেও ধরেছে। এটা আমার নতুন গাছ লাগানো ছিল, তো অনেক দিন যাবৎ এরকম পেঁপে দেখতে পাইনি। তো এত বছর পর এই পেঁপে গাছে পেঁপে দেখতে পেয়ে এত ভালো লাগছিল। যাই হোক, এদিকে একটু ঘুরতে ফিরতে এসে দেখছি যে দুটো ছেলে এভাবে পড়ে আছে। তো জানি না কেন এভাবে নষ্ট করছে, কিছুদিন পর এটা ছাড়া যারা আর ফসল ঘরে তুলতে পারবে না। আর ওই যে আমার ছোট কাকারা এখানে ধান লাগিয়েছে, আর এই নিচে আমাদের জমি, তো এটা পুরোটাই আমাদের পড়ে আছে। আর ধান লাগানো হয়নি, তার কারণ হচ্ছে ওখানে আর কিছুদিন পরে পেঁয়াজ লাগাবে। তো এদিকে আপনাদের ভাইয়া এই যে মাছের হাঁড়িটা আমাকে ধরিয়ে দিয়েছে, হাঁড়িটা নিয়ে চলে আসলাম। এসে শাশুড়ি বৌমা মিলে মাছ কাটতে বসে পড়েছি। এই সকাল টাইমে আমাদের গ্রামের বাড়ি যেহেতু, তারপরে অনেক কাজ, গরু ছাগল হাঁস মুরগি সমস্ত কিছুই থাকে। আর সকালবেলা তো হাঁড়ি নিয়ে বেরোতে হয় রান্না করতে, তারপরে যদি এই সকাল সকাল এতগুলো মাছ কাটতে হয় তাহলে তো অনেকটা বেলা হয়ে যায়। তো কী আর করার, এখন তো অনেকেই কেউ কিছু বলে না। আর অন্য অন্য দিন যদি একটু বেলা হয়ে যায় রান্না করতে, তো বলে এত দেরি হয়ে কি হয়, খাওয়া দাওয়া করে মাঠে যাব না? তো এখন আর তেমন কেউ কিছু বলে না, কারণ মাঠেও যাওয়ার নাই, এখন বর্ষাকাল, ধানের সিজন, আর ধানে তেমন কিছু পরিচর্যা করতে হয় না। তো এদিকে এই তো মাছ নিয়ে বসে পড়েছি আমি আর আমার শাশুড়ি মা। যেহেতু তাকে কিছুটা আমি এগিয়ে দেবো, সম্পূর্ণটা কাটতে পারবো না, ওদিকে রান্না করতে চলে যেতে হবে। তো শাশুড়ি মা বললো আমি মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসছি, তুই ফ্রিজ থেকে আগেকার যে মাছগুলো আছে সেগুলো বের করে একটু রান্না কর। তো আমি ভাবলাম ঠিক আছে। তো তাড়াতাড়ি করে তাকে মাছ কেটে দিয়ে দেন চলে আসলাম রান্নাঘরে। তো ভাতের চাউলটা ধুয়ে নিলাম, নিয়ে এখন রান্না করে নেব। সকাল টাইমে এদিকে প্রায় নটা বেজে গিয়েছে, কি করব আর কিছু করার নাই। তো তাড়াতাড়ি করে অফ ক্যামেরায় আমি কিছু মুড়ি মাখিয়েও দিয়েছি, তারা মুড়ি মাখানাও খেয়েছে, কারণ সকাল সকাল এই গ্রামের বাড়ি তো দেরি হয় না খেতে। সাতটা আটটার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা শুয়ে পড়ি। তো যেহেতু হচ্ছে এদিকে আবার অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো খিদে লেগে গিয়েছে, তো মুড়ি মাখিয়ে দিয়েছি, খেয়েছে। অন্যান্য দিন অনেক রকমের বিস্কিট থাকে ঘরে, আজকে আবার দেখছি কোনো কিছুই নাই, সব কিছুই ফুরায় গিয়েছে। আবার হাটবার আসলে হাটের দিন যখন আমারও সব কিছু কেনাকাটা হয় হাটের দিন, কারণ ফসলও বিক্রি করা হয়, সমস্ত কিছু সেদিন করা হয়, আর সমস্ত খাবার দাবার সমস্ত কিছু ওই দিনই করা হয়। একবারে এক সপ্তাহকার জিনিস বাজার সমস্ত কিছু বিস্কিট এইসব সমস্ত কিছু একবারেই নিয়ে চলে আসে। তো আজকে দেখছি যে নাই, তো হাটবারের দিন নিয়ে আসতে হবে। তো এদিকে যে তেল গরম করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা এটাই শিখিয়েছে, কারণ হচ্ছে সে এরকম পেঁয়াজ বেরেস্তা করে তারপরে দেন হচ্ছে তরকারি দিয়ে একে একে সমস্ত মশলা দিয়ে তরকারিটা করে নেয়। আর আমার আম্মু কী করে, একবারে তেলের উপর মশলা দিয়ে কষিয়ে দেন তারপরে তরকারি দেয়। তো যাই হোক, তারা যেভাবে আমাকে শিখিয়েছে তাদের মতামতেই আমি চলি। তো এই তো পেঁয়াজটা বেরেস্তা করার পরে আমি এখন তরকারিটা দিয়ে দিয়েছি। শাশুড়ি মা ওই যে বলে দিল, একটু ছোট ছোট টাকির বাচ্চা ছিল, তো এগুলো ফ্রিজারে রাখা ছিল, তো সেটাই বের করে নিয়ে এসে এখানে আমি একটু আলু, বেগুন, কচু, দেন ওই যে ধুন্দল আছে সেটা দিয়ে তরকারিটা কেটে নিয়েছি। তো এখন এই যে তরকারিগুলো দিয়ে একে একে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে দেন কষিয়ে নেব। আর ওদিকে শাশুড়ি মা বলতেছে যে মাছগুলো কি করবি, হচ্ছে মাছগুলো তরকারি রান্না করবি না হচ্ছে একটু ভাজি করবি। তো আমি বলছি আপনি নিয়ে আসেন তো, তারপরে আমি দেখছি যে কি করা যায়। একবার ভাবছি যে গরম ভাতের সঙ্গে পুঁটি মাছ ভাজি সবাই পছন্দ করবে, একবার মনে হচ্ছে যে না, একটু হালকা করে বারো সাজা বাটা দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করি।
তো কি করে উঠবো এখনও বুঝে উঠতে পারছি না। এদিকে যে হালকা নেড়ে চেড়ে দিলাম, আর বেগুনের তরকারি তো অনেকটা বেগুন দিয়ে পানি বের হবে, এজন্য ভাবলাম যে আর এখন একটু পানি দিব না, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো এদিকে ঢাকনা দিয়ে ঢেকে অনেকটাই পানি বের হয়েছিল, আবার একটু পানি দিয়েও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু ছোটো মাছ, তো ছোটো মাছ আবার কোনো কিছু করছি না, ভাজছি না, তো নরম হয়ে যায়, তো বেশিক্ষণ কষানোর প্রয়োজন হয় না। এজন্য আমি ভাবছি যে একবারে তরকারিটা একবারে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এখন এই যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি, ছোট ছোট মাছ, যেহেতু টাকি মাছ, এখানে বেশিরভাগই সবটাই টাকি মাছের বাচ্চা। তো এগুলো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দেন হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নেব আর একটু, তারপরে আর বেশিক্ষণ নাড়ার প্রয়োজন নয়, হালকা করে পানি দিয়ে নামিয়ে নেব। তো এই মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন একে একে নেড়ে নিচ্ছি। আর আমার বাড়িতে না এরকম পাতলা তরকারি পাতলা ঝোলই খেতে পছন্দ করে। আর শাশুড়ি মা তো মূলা আনিয়েছে খুব শখ করে যে মূলার তরকারি খাবে। তো এদিকে তরকারিটা হচ্ছে, আর এই যে শাশুড়ি মা পুঁটি মাছগুলো নিয়ে চলে আসছে, তো বললো ভেজেই ফেল, গরম ভাতের সঙ্গে খাওয়া হবে, একটা তরকারি তো হচ্ছে। তারপর আপনাদের ভাইয়া তো হচ্ছে কোনো মাছ খায় না, মাছ খায় বলতে বড় মাছ খায়, ছোট মাছ খায় না। বড় মাছেরও তারপরেও পেটিগুলো খায়, মাথা, আর তাছাড়া আদারওয়াইজ অন্য কোনো মাছ খায় না। তো তার জন্য কিছু করতে হবে। তো বললো যে তাহলে ঠিক আছে, আর প্রয়োজন নয়, তুই ছোটো মাছ পুঁটি মাছগুলো ভেজে নে। তো এদিকে এই যে কষানো হয়ে গিয়েছে, এখন হালকা করে এই পরিমাণই আমি পানি রাখবো, যে একটু পরিমাণই হচ্ছে যাতে জাল দিলে তরকারিটা হয়ে যায় ঠিকঠাক। তো আর বেশি পরিমাণ দেবো না, এটুকুই থাক, আর দরকার নাই। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে ভাতটা হয়ে যাচ্ছে, নামিয়ে নেব। ওইদিকে সবাই তাড়া দিচ্ছে আমাকে, এতটা তাড়া দিচ্ছে কি বলবো। এখন বাজে প্রায় দশটা, এই দশটা বেজে গিয়েছে আর সবার ক্ষুধা লেগে গিয়েছে। ওই যে বললাম রাতে আমরা সাতটা আটটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়ি। এই সকালবেলা যদি একটু তাড়াতাড়ি খাবার না হয় সবার না কীরকম অবস্থা হয়ে যায়। তো বলছে আজকে এত দেরি হয়ে গেল, এত দেরি হয়ে গেল। তো আমি বলছি আর দশটা মিনিট সময় দিলে আমার জাস্ট ওই পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেলে খেতে দিতে পারি। তারপর ওইদিকে থালা বাসনগুলো রয়েছে, মাজা হয়নি। শাশুড়ি মা তো ওই মাছ ধুয়ে দিয়েই চলে গিয়েছে, তারও না হচ্ছে কষ্ট হয় অনেকটা। যেটুকু আমাকে হেল্প করে এতেই আলহামদুলিল্লাহ, তাকে তো আর অত কিছু বলা যায় না। তার এমনিতেই কাজ করা বারণ, তারপরেও আমাকে সেই প্রচুর প্রচুর কাজে হেল্প করে। যেহেতু ওই ছোটো মাছ, আমি তো ছোটো মাছ কেটে কুটে এসে রান্না করতে একা একা আরও দেরি হয়ে যাবে। তো কী আর করার, ভাতটা না আমি আমি কড়াইটা এপাশ ওপাশ করে নিলাম, যেহেতু মাছ ভাজবো সামনেটা নিয়ে নিলাম, জোর চুলা তো, তো হচ্ছে একটু এগিয়ে দিয়ে যেটাতে ঝোল দিয়েছি ওটা তো আর নাড়াচাড়ার প্রয়োজন নয়, তাই সামনে দিয়ে দেন কড়াইটা বসিয়ে দিলাম। তো এবার হচ্ছে পুঁটি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আপনারা কে কে গরম ভাতে এরকম পুঁটি মাছ ভাজা খেতে পছন্দ করেন? আর অনেকে তো ছোটো মাছ খাওয়া পছন্দ করে না। আমাদের বাড়িতে সবাই ছোটো মাছ খেতে পছন্দ করে, কিন্তু ওই আমার দেবর আর আমার হাজব্যান্ড, দেবরও খায়, কিন্তু আমার হাজব্যান্ড একেবারেই খেতে চায় না। ও কোনো ছোটো ধরনের মাছ একবারে খেতে চায় না। তো ওই জন্য আর হচ্ছে তরকারি রান্না করছি না। তো এবার পুঁটি মাছগুলো ভেজে নেব। আর আমার ফ্যামিলিতে এই পুঁটি মাছগুলো ভাজা সবাই পছন্দ করে, আমি তো বেশি পছন্দ করি। ভাজার পর পর থেকে আমি খাওয়া শুরু করে দিই। গরম গরম ভাজা যে এত মচমচা করে কি বলবো, খুবই মচমচা করে। তো এই তো পুঁটি মাছগুলো হয়ে গিয়েছে, এপাশ ওপাশ সুন্দরভাবে হচ্ছে ছেঁকে নেব। আর আমার শাশুড়ি মা বলছে নরম হয়ে যাচ্ছে কেন, আমি তো ডুবো তেলেই সুন্দরভাবে ভেজে নিচ্ছি, কিন্তু তারপরও নরম নরম করছিল কেন আমি জানি না। আসলে হচ্ছে অনেকক্ষণ পর সে খেয়েছিল তো তার জন্য হয়তো এরকম বলেছে। তো এই তো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব এখন। দেন থালা বাসনগুলো আমি মেজে নিয়ে তাড়াহুড়ো করে চলে যাব। তারা খুবই অপেক্ষা করছিল, আসলে বসে পড়েছে খাওয়ার জন্য। আমি অলরেডি ভাত আর সমস্ত কিছু তাদেরকে দিয়ে চলে আসছে। এখন এই মাছ ভাজাটাই আসলে রাঁধতে সহ্য হয়, কথায় আছে না, রাঁধতে সহ্য হলেও তো বাড়তে সহ্য হয় না, এরকম অবস্থা। আসলে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তারপরে ওইদিকে নাকি কাজে যাবে। তো এই যে কত সুন্দর লাল লাল পুঁটি মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এই যে তরকারিটা, তরকারিটাও নামিয়ে নিয়েছি, মূলার তরকারি পাতলা পাতলা করে ঝোল রেখেছি। আসলে টাটকা মাছের তরকারি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এই তো সব কিছু তো হয়েছে ঠিক আছে। এই যে আমার বরমশাইয়ের তো ডিম ভাজিটাই হয়নি, সে কি খাবে? তো ওখান থেকে ওই যে তরকারি রানলাম, ওখান থেকে বেগুন নেবে, আলু নেবে, দেন মূলা নেবে, আর মাছ নেবে না, ঝোল দিয়ে তার সাথে এই যে সবাই তো মাছ খাবে, আমিও মাছ খাবো, ফ্যামিলি সবাই মাছ খাবে, সে খালি মাছ কীভাবে মানে খালি তরকারি কীভাবে খাবে? তো এদিকে ওই ডিমটা কিসে উঠাবো সেটা ধুয়ে আনতে গিয়ে এই যে ডিমটার এক পাশটা আমি পুড়িয়ে ফেলেছি কেয়ার করার। তো যাই হোক, এই যে ডিম ভাজি হয়ে গিয়েছে, এখন নিয়ে যাব ঘরে, দেন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, সবাই অপেক্ষা করছে। এই তো বৃষ্টি ভেজা উঠান, উঠানটা আমি আজ পরিষ্কারই করতে পারিনি এদিকে অনেকটা দেরি হওয়াতে। তো এই যে তরকারি ভাত, তরকারি ডিম ভাজি, আর আমার শাশুড়ি মা পুঁটি মাছটা নিয়ে নিল খাওয়ার জন্য। আর আমি এখানে কি বলেছি জানেন, এতক্ষণ আমি মাছগুলো দিয়ে গিয়েছি খান নাই, আর আমি যে না ভিডিও করতে লাগছে আর আপনি মাছ নিয়ে নিলেন তুলে। তো এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমি ফার্স্টেই পুঁটি মাছ নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে যদি ওই পুঁটি মাছের যে তেলটা ছিল কড়াইতে, কি বলবো, এত দারুণ লাগতো। তো আমি যেহেতু অল্প পরিমাণই ভাত খাচ্ছি, আমি এইটুকু পরিমাণই ভাত খাবো।
কারণ আমার ওয়েট রয়েছে প্রায় ষাট কেজি, আমি ভাবছি যে পঞ্চান্ন পঞ্চাশ এরকমের ওয়েটে আনা। তো ওই জন্য খুবই অল্প পরিমাণে ভাত খেয়েছি, তেলটা তো অ্যাভয়েড করতে হবে। তারপরেও আমি তো মচমচা করে ডুবো তেলে মাছই ভেজে নিয়েছি। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর এখন এই যে তরকারিটা নিয়ে নিচ্ছি, মাছটা একটু বেশি করে খাবো। আমি মাছ তরকারিতে কিন্তু প্রচুর দিয়েছি, খেলেও কোনো সমস্যা নেই। তো এই তো এই যে তরকারিটা নিয়ে নিয়েছি। আর এই যে বাকি আছে, আমি অর্ধেকটা ভাত কিন্তু পুঁটি মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, আর অর্ধেকটা ভাত এখন তরকারি দিয়ে খেয়ে নেব। তরকারি মজা হলে কিন্তু আমাদের বাঙালিদের ভাতটা একটু বেশিই লাগে, তখন খেতে বসে কিন্তু কন্ট্রোল করা যায় না। সত্যি কথা বলতে যারা খান মানে খাবার যারা পছন্দ করেন খেতে, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে যদি তরকারিটা বেশি একটু পছন্দ হয় কিন্তু ভাতটা এমনিতেই অনেকটা বেশি হয়ে যায় আমাদের খাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বাইরে আসতে না আসতে, আমি যেহেতু শাশুড়ি মায়ের ঘরে খাই, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার ঘরে আসতে না আসতে দেখছি এত জোরে ধুম বৃষ্টি হচ্ছে, আর আমি গোয়াল ঘর দিয়ে দৌড়ে চলে আসছি। এই যে বাইরের এই পুকুরটার এই যে উপর পানি পড়া এত ছমছম করে আর এত সাদা হয়ে যায়, কি বলবো, ভীষণ সাদা হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। আমি গোয়াল ঘরে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, অনেকক্ষণ ওয়েট করি, যতক্ষণ আধা ঘন্টা ধরে আমার এখানে বৃষ্টি হয়েছে। যদি আমার ঘরের সঙ্গে জানালার সঙ্গে হতো তাহলে তো আমি জানালা দিয়ে তাকিয়ে সুন্দর এই বৃষ্টির অপরূপ দৃশ্যটা দেখতে পারতাম। আসলে গোয়াল ঘরে এসে দাঁড়িয়ে থাকতে হয়, বসতেও পারি না। তো অনেকক্ষণ এখানে ওয়েট করছিলাম। এই যে কি সুন্দর পানি পড়ছে বৃষ্টি পুকুরে। কার কার এরকম ঘরের সঙ্গে এত বড় একটা পুকুর আছে তারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেন। তো এই তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই শেষ করবে। আশা করি সবার ভিডিওটি সবার ভালো লাগছে অ্যান্ড আমার ফুল ভিডিওটি সবাই ওয়াচ করেছেন। তো সবাইকে টাটা, বাই বাই। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন অল্প সময়ের মধ্যে, অনেকে তো অনেক কষ্ট করে। আর এই যে এই হচ্ছে জানালার পাশেই ছিলাম, যেহেতু গোয়ালঘর তো অনেক নোংরা, সবাই একটু অ্যাভয়েড করেন। তো এই তো এই যে রুমের গোয়ালঘরের পিছনে এই যে পুকুর, আমি কত সুন্দরভাবে এখানে বসে আছি, দেখছি, উপভোগ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।